আমি দেখেছি বুধবারে যখন তার জানাজা হলো, আড়াইটা থেকে তিনটার মধ্যে আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব শায়েখ মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, তিনি যখন তার জানাজার সালাত সমাপ্তি করলেন, তার জানাজার পরে তার খাটিয়া ধরার জন্য সর্বপ্রথম প্রথম সারিতে যিনি ছিলেন, প্রথম সারিতে যারা ছিলেন তারা বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরাম ছিলেন। বলছি আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বেগম জিয়ার খাটুনি ধরেছেন, বলছি আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি বাংলাদেশের হাজার হাজার তরুণদের আইডল, হাজার হাজার আলেমদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি এই খালেদা জিয়ার খাট বহন করেছেন, বলছি আলহামদুলিল্লাহ। এই দৃশ্য দেখার পরে গোটা বাংলাদেশের মাথার মধ্যে চিন্তা জাগ্রত হয়েছেন, সচেতন মানুষদের মধ্যে চিন্তা জাগ্রত হয়েছেন, বেগম জিয়াকে ওলামায়ে কেরাম কেন এত বেশি ভালোবাসে? প্রশ্ন জায়গা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? আপনারা তো মাঝে মধ্যে মনে করেন ওলামায়ে কেরামরা ওই সমস্ত নেতা নেত্রীদেরকে অপছন্দ করেন না। আমরা যারা ইসলাম বিরোধী, যারা দেশ বিরোধী, আমরা তাদেরকে সবসময় অপছন্দ করি, ঠিক কিনা? এটা সকালে বলি, রাতের আধারে বলি, প্রকাশ্যে বলি, এটা স্পষ্টময় কথা। বেগম জিয়া কখনো ওলামায়ে কেরামদেরকে রাজাকার বলে গালি দেয়? ওলামায়ে কেরামদেরকে তিনি কখনো জেলে ভরেন নাই। ওলামায়ে কেরামদেরকে কখনো তেতুল হুজুর বলেন নাই। তিনি ওলামায়ে কেরামদেরকে প্রচন্ড ভালোবাসতেন, ওলামায়ে কেরামদেরকে আদর করতেন, ওলামায়ে কেরামদেরকে স্নেহ করতেন, ওলামায়ে কেরামদেরকে শ্রদ্ধা করতেন। এজন্য ওলামায়ে কেরাম শুধু তার জানাজাই পড়েন নাই, ওলামায়ে কেরাম তার খাটও ধরেছেন। বলছি আলহামদুলিল্লাহ। আপনারা ওলামায়ে কেরামদেরকে ভালোবাসেন, আপনারা ওলামায়ে কেরামদেরকে মোহাব্বত করেন, দেখবেন ওলামায়ে কেরাম পঙ্গপালের মতন আপনার জানাজা উপস্থিত হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে চলবার তৌফিক দান করুক। এজন্য আমি বলি, গোটা রাজনীতিবিদ এই বেগম জিয়ার জানাজা থেকে শিক্ষা গ্রহণ করা দরকার, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বলেছে আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।